বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুর বাহিরে এখন টক অব the town হয়ে দাঁড়িয়েছে তামিম ইকবালের ইস্যু, এবং সেই ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকদের কমন দুটো প্রশ্ন আমি দেখেছি। যেই দুটো প্রশ্ন করা হয়েছে কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন এবং যে সকল ক্রিকেটাররা তামিম ইকবাল ইস্যুতে বিভিন্ন পোস্ট করছেন তাদের কাছে, এই প্রশ্ন দুটোর উত্তর তাদের কাছে আছে কি? মুস্তাফিজুর রহমান ইস্যুতে জল অনেক দূর গড়িয়েছে। দুই দেশের cricket বোর্ডের মধ্যে সম্পর্কে বৈরিতা তৈরি হয়েছে, আর সেটা আইসিসি পর্যন্ত গিয়েছে এবং bangladesh cricket বোর্ড ভারতে যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে আগামী মাসে, সেই বিশ্বকাপ খেলতে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে এবং আইসিসিকে এ নিয়ে মেইলও করেছে এবং এখন এটা নিয়ে আসলে আইসিসির সাথেই দিন দরবার চলছে bangladesh cricket বোর্ডের। বাংলাদেশ তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে গিয়ে খেলতে চায়। এখন মুস্তাফিজুর রহমানকে যেইভাবে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে বা যেই কারণে বাদ দেওয়া হয়েছে, সেখানে bangladesh cricket বোর্ড আসলে এরকম প্রতিক্রিয়া দেখানোটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। কারণ কোনো খেলোয়াড়ই কোনো কারণ ছাড়া শুধুমাত্র ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক নেতাদের দাবির কারণে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ রাজনৈতিক কারণে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে এবং এরপরে bangladesh cricket বোর্ড এই প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন cricket বোর্ডের এই প্রতিক্রিয়ার পরে গতকালকে তামিম ইকবাল এক গণমাধ্যমের মুখোমুখি হয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন, যেখানে তিনি অনেকটা আসলে bangladesh cricket বোর্ড যে ডিসিশন নিয়েছে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না, তার বিপরীত কথাগুলোই আসলে বলেছেন। এখন তামিম ইকবালের এই স্টেটমেন্ট বিসিবির একজন পরিচালক তার নিজের ফেসবুক ওয়ালে শেয়ার দিয়েছেন এবং সেই শেয়ারের সঙ্গে সঙ্গে তিনি একটা নেতিবাচক মন্তব্য করেছেন। যদিও প্রফেশনাল জায়গা থেকে আসলে তার এই ধরনের মন্তব্য করা অনুচিত, এটি করা আসলে শোভনীয় নয়, সেটি নিয়ে একটা আলোচনা রয়েছে। কিন্তু এই ঘটনার পরে ক্রিকেটার ওয়েলফেয়ার্স অ্যাসোসিয়েশন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন এবং অন্যান্য ক্রিকেটাররা যেটি করছেন, যে পোস্ট করছেন কিংবা সংবাদ সম্মেলন করছেন, সেটি নিয়ে আসলে দর্শকদের মাঝে অনেক মন্তব্য প্রতিক্রিয়া দেখা গেছে এবং সেখানে দুটো কমন প্রশ্ন আমি খুঁজে পেয়েছি, যেখানে প্রথম প্রশ্নটি হলো, মুস্তাফিজুর রহমানকে যখন আইপিএল থেকে এই ধরনের কোনো যৌক্তিক কারণ ছাড়া রাজনৈতিক কারণে দেশের সম্মানহানি করে বাদ দেওয়া হয়েছিল, তখন আসলে এই কোয়াব কোথায় ছিল, তখন তারা কোনো স্টেটমেন্ট কেন দেয়নি এবং এই ক্রিকেটাররা তখন কোনো পোস্ট কেন করেননি? এখন এই প্রশ্নের উত্তর কিছুটা দিয়েছেন মোহাম্মদ মিঠুন। তিনি বলার চেষ্টা করেছেন যে মুস্তাফিজুর রহমান নাকি তাকে নিষেধ করেছিলেন, মানে মুস্তাফিজুর রহমানকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে কোনো স্টেটমেন্ট কোয়াব নিবে কিনা এবং সেখানে তিনি নিষেধ করেছিলেন। এখন মুস্তাফিজুর রহমানকে আসলে প্রশ্ন করার কিছু আছে কিনা, যেহেতু এটা ক্রিকেট ওয়েলফেয়ার্স অ্যাসোসিয়েশন মানে বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কাজ করে এবং সেখানে সবচেয়ে বড় যে জিনিস সেটি হচ্ছে যে দেশের একটা সম্মানহানি হয়েছিল, কারণ মুস্তাফিজুর রহমানকে আসলে কোনো যৌক্তিক কারণেই তো বাদ দেওয়া হয়নি, সেখানে জাস্ট রাজনৈতিক কারণে হিন্দুত্ববাদীদের যে উগ্র হিন্দুত্ববাদীদের দাবির কারণে আসলে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছিল। সেখানে মুস্তাফিজুর রহমান নিষেধ করলো বা তার হয়ে নিষেধ করলো, একটা অন্তত স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল।
যে ক্রিকেটার ওয়েলফেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াব রয়েছে তাদের, কিন্তু সেই জায়গা থেকে আসলে তারা দেননি এবং মোহাম্মদ মিঠুন এটা বলার চেষ্টা করেছেন। এখন এরপরে যে প্রশ্নটা আসলে দর্শকদের মাঝে বা বাংলাদেশের cricket প্রেমীদের মাঝে তৈরি হয়েছে বা তারা যে প্রশ্নটা করেছেন সেটি হচ্ছে যে এখন তামিম ইকবালের কাছ থেকে আসলে তারা এই স্টেটমেন্ট নিয়েছে কিনা যে তার হয়ে তারা সংবাদ সম্মেলন করবে বা প্রতিবাদ করবে বা এই ধরনের ফেসবুক পোস্ট করবে ক্রিকেটাররা, এই অনুমতিটা আসলে তারা নিয়েছে কিনা। যদি এখন মোহাম্মদ মিঠুন এই ধরনের অনুমতি নিয়ে থাকে তাহলে তাদের প্রশ্নটা হলো যে একটা টুর্নামেন্ট চলছে, সেখানে বিভিন্ন দল থেকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি থেকে ক্রিকেটারদেরকে নিয়ে এসে এই ধরনের একটা স্টেটমেন্ট দেওয়া বা সংবাদ সম্মেলন করা কতটুকু যুক্তিযুক্ত। এখন এই প্রশ্নের উত্তর কি মোহাম্মদ মিঠুন কিংবা যে সকল ক্রিকেটাররা এই পোস্টগুলো করছেন তারা দিতে পারবেন? দর্শকদের এই দুটি প্রশ্নের বাহিরে আমি একটি বিষয় নোটিস করেছি, সেটি হলো যে ক্রিকেটাররা এখন যে স্টেটমেন্টগুলো দিচ্ছে বা ফেসবুক পোস্টগুলো দিচ্ছে, এই একই ধরনের ফেসবুক পোস্ট আরও একবার দেখা গিয়েছিল। সেটি কখন? যখন বিসিবি নির্বাচন হচ্ছিল এবং তামিম ইকবাল আগের দিন বিকেলে প্রশ্ন তুলেছিলেন যে বিসিবি নির্বাচন পাতানো হচ্ছে, নির্বাচনে অনিয়ম হচ্ছে, অনেক কিছু প্রশ্ন তিনি তুলেছিলেন এবং ওই দিন রাত থেকেই পরের দিন পর্যন্ত বিভিন্ন ক্রিকেটাররা বিভিন্নভাবে একই পোস্ট করে গেছেন যে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, সুষ্ঠু নির্বাচন তারা চান, এই টাইপের কিছু লিখে একটা পোস্ট করেছেন বিভিন্ন ক্রিকেটাররা। এবং একটা কমন জিনিস হলো প্রায় সবগুলো পোস্টই একই, একদম হুবহু মিল ছিল সবগুলো পোস্টের মাঝে। দু একটা পোস্ট হয়তো কিছুটা ঘুরিয়ে পেঁচিয়ে, বাট প্রশ্নের জায়গাটা বা সমালোচনার জায়গাটা সেই একই ছিল, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে করা হয়েছিল। এখন এই দুটো ঘটনার সাথে আপনারা কোনো কিছুর মিল পান কিনা সেটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, খেলাধুলার সব ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।